আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সে সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও ভিডিওর যে শিরোনাম সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমরা মাছ চাষ করছি, আমরা চিংড়ি চাষ করছি। এই মাছ বা চিংড়ি চাষে আমাদের হচ্ছে কমন একটা ভুল আমাদের খামারিদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে জৈব সার, যে জৈব সারটা পুকুরে অক্সিজেনটা হচ্ছে কমিয়ে দেয়। তো এইটা বলার ফলে যেটা হয়েছে সেটা হলো যে জৈব সার ব্যবহার করার ক্ষেত্রে খামারিরা একটু নিরুৎসাহিত হন, বা যারা হচ্ছে আমরা মৎস্য বিজ্ঞানে পড়াশোনা করেছি তারা হচ্ছে জৈব সার ব্যবহার করার ক্ষেত্রে নিরুৎসাহিত হচ্ছি মানে হয়েছি একটা কারণে, সেটা হলো যে জৈব সার আসলে অক্সিজেন কমিয়ে দেয়, শুধু জৈব সার বাদ দিয়ে আমরা কেমিক্যাল বা রাসায়নিক সারটা ব্যবহার করব, এরকম একটা বিষয় আসলে। তো একটু ব্যাকগ্রাউন্ডে বলতে চাই, এটা যে আসলে ভুল, জৈব সার পুকুরে অক্সিজেন কমিয়ে দেয় না, মানে এটার আমি আসলে সাপেক্ষে কিছু যুক্তি, কিছু তো মানে বিষয় আমি তুলে ধরবো। চলুন শুরু করি। আসলে এই রাসায়নিক সার তৈরি ব্যাপারগুলো যখন এসেছিল বা বাংলাদেশে যখন ব্যবহার শুরু হয়েছিল সত্তর আশি দশকের সময়, আর সেই সময় হচ্ছে আসলে কি বলবো, রাসায়নিক সারগুলো বিভিন্ন জায়গায় যে মানে আবিষ্কার বা হচ্ছে রাসায়নিক সারগুলো যে বহুল প্রচলন যখন হয়, তো দেখা গেলো যে একটা রাসায়নিক সার যখন দেওয়া হচ্ছে তখন তার কুইক বা দ্রুত মানে কি বলবো ফলাফল পাওয়ার ফলে সেই সংক্রান্ত সেই সময় উপস্থিত মানে সেই সময় যেসব আমরা বিজ্ঞানীরা মৎস্য বিজ্ঞানীরা ছিলেন, তো তারা যেটা হচ্ছে দেখলেন যে হ্যাঁ রাসায়নিক সারের খুব দ্রুত রেজাল্ট আসছে। তো তারাও যে সময় মানে বইগুলো লিখেছিলেন সেই বইগুলোতে কিন্তু এই রাসায়নিক সারের একটা কি বলবো কথা তারা লিখে থাকেন। এখনও পর্যন্ত মৎস্য বিজ্ঞানের সিলেবাসে এই রাসায়নিক সার ব্যবহার করার কথা বলা হয়েছে। এবং সবচেয়ে এটার পিছনে আবার বাণিজ্যিক কারণও থাকতে পারে, কারণ রাসায়নিক সার ব্যবহার করার পক্ষে যেসব মানে রাসায়নিক সার আবিষ্কারক বা রাসায়নিক সার তৈরি করে যে তৈরিকারী যে কোম্পানি বা প্রতিষ্ঠানগুলো আছে তারা হর হামেশাই কিন্তু হচ্ছে আসলে পিছে লেগে আছে আমাদের খামারিদের বা বিশেষজ্ঞ শ্রেণীদের, যে যতটা সম্ভব তার প্রোডাক্টকে তার এই পণ্যটাকে যেন খামারিদের কাছে পৌঁছানো যায়, খামারিরা তাতে ব্যবহার করে। সো ওই সময়ের মৎস্য বিশেষজ্ঞরা বা লেখকরা এবং তারা হচ্ছে উৎসাহিত হয়েছিলেন এগুলোর মানে ব্যবহার করার ক্ষেত্রে। কিন্তু রাসায়নিক সারের যে কতটা কুফল এই বিষয়টা তারা আমার আমার মনে হয় না সেই সময় তারা স্টাডি করেছিলেন। তারা যদি স্টাডি করতেন তাহলে পৃথিবীর আজকে এই দশা কিন্তু হতো না, পৃথিবীতে যে অবস্থা চলছে এখন এই অবস্থা তৈরি হতো না যদি আমরা প্রথম থেকেই চেষ্টা করতাম এই জৈব সার ব্যবহার করে হচ্ছে মাছ চাষ করতে। এখন দেখুন যে কি ভুলটা হচ্ছে আসলে, কি ভুল আমরা আমরা বলছি যে জৈব সার ব্যবহার করা করলে অক্সিজেন অক্সিজেনের ঘাটতি হয়। আমরা আমাদের ভুল কি? হ্যাঁ অক্সিজেন ঘাটতি হয়, আমি এটা স্বীকার করছি, কিন্তু কেন অক্সিজেন ঘাটতি হয় এর ব্যাকগ্রাউন্ড বা এর পেছনের গল্পটা আমাদের জানতে হবে। সেটা হচ্ছে জৈব সার তৈরি করার ক্ষেত্রে আমাদের খামারিদের কোনো ধরনের কোনো প্রশিক্ষণ নাই।
আমাদের খামারিটা, আমার মৎস্য খামারিটা, তারা জানেন না কীভাবে জৈব সার তৈরি করতে হয়। তারা যেটা বোঝেন যে হচ্ছে একটা একটা হচ্ছে গাছ, মানে কি বলবো, গাছপালা বা উচ্ছিষ্ট বা হচ্ছে আপনার কি বলবো ধইঞ্চা বা হচ্ছে যে সবুজ সারগুলো বলি, এগুলো পচিয়ে দিয়ে দিলেই হয়ে গেল। এখন একটা জিনিসকে পচিয়ে যখন আমি দিয়ে দেবো, স্বাভাবিকভাবে সেটা অক্সিজেন ডিপ্লিশন বা অক্সিজেনের ঘাটতি ঘটাবে, এটাই স্বাভাবিক। তারা যে ভুলটা করেন সেটা হচ্ছে সঠিক নিয়মে জৈব সার তৈরি করেন না, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে প্রসেস করার মধ্যে তারা ভুল থাকে। জৈব সার তৈরি করার সময় যে প্রসেসে তৈরি করা দরকার সেই প্রসেসটা তারা করতে চান না। তারপর যেটা হচ্ছে এই সঠিক নিয়মে প্রদান করেন না, যে নিয়মে মানে প্রয়োগ করা দরকার জৈব সার সেই নিয়মে তারা প্রয়োগ করেন না। এর ফলে অক্সিজেন ঘাটতি হয়, দোষ হয় হচ্ছে কার? জৈব সারের, যার ফলে অক্সিজেন ঘাটতি হয়, অক্সিজেন বেশি কনজিউম হয়, জৈব সারের হচ্ছে উপরে দোষ পড়ে আসে। মনে রাখবেন যে হচ্ছে যে কোনো ভালো কাজ, যে কোনো ভালো কাজ করার জন্য আপনার পরিশ্রম করতে হবে, যে কোনো ভালো কিছু পাওয়ার জন্য আপনার পরিশ্রম করতে হবে। তো সেই ক্ষেত্রে যেটা খুব দ্রুত পেয়ে যাচ্ছি আমরা, রাসায়নিক সার ব্যবহার করছি দ্রুত, মানে প্রাকৃতিক খাদ্য তৈরি হয়ে যাচ্ছে, রাসায়নিক সার তৈরি দিচ্ছি দ্রুত হচ্ছে মাছ আমার পুষ্টি পাচ্ছে, এটা যে নেগেটিভ ফল কিন্তু আজকের এই তাপদাহ বা নেগেটিভ যে সমস্যাগুলো হচ্ছে এই তাপদাহের ফল। এখন যে বিষয়টা ভাবতে হবে আমাদের সেটা হচ্ছে যা ক্ষতি করেছি আমরা করে ফেলেছি, আমাদের হচ্ছে মানে ফিরে নিয়ে আসতে হবে আমাদের পূর্বের সমস্ত কিছুকে, পূর্বের ভালো যে কোনো কিছুকে ফিরে নিয়ে আসতে হবে। সো অবশ্যই আমাদের এই জৈব সার তৈরির পদ্ধতি, জৈব সার ব্যবহার ব্যাপারটা আমাদেরকে মাথায় রাখতে হবে। জৈব সার কি করে তাহলে দেখুন কতটা ভুল ধারণা। জৈব সার প্রোবায়োটিক তৈরি করে, জৈব সার প্রোবায়োটিকের খাবার, জৈব সারের মধ্যে প্রিবায়োটিক আছে, এই জৈব সারের মধ্যে প্রিবায়োটিক থাকার ফলে এটা হচ্ছে আপনার মাইক্রো অর্গানিজম তৈরি করে, মাইক্রো অর্গানিজমগুলো তাদের খাদ্য পায়, মাইক্রো অর্গানিজমগুলো তাদের কার্যকর মানে কাজ করার সুযোগ পায়, অক্সিজেনের ঘাটতি কম হয়। এটাই হচ্ছে বাস্তবতা। জৈব সার ব্যবহার করলে অক্সিজেনের ঘাটতি কম হয় যদি আপনি হচ্ছে সঠিক উপায়ে সঠিক উপায় তৈরি করেন এবং সঠিক উপায়ে হচ্ছে সেটা প্রয়োগ করতে পারেন। এছাড়া আমি আপনাদের বলি যে যে কোনো ধরনের বায়োটেক ফার্টিলাইজার যেগুলো হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড রিনাউন্ড, রিনাউন্ড যেগুলো হচ্ছে মানে অ্যাকুয়াকালচার বা মৎস্য বিজ্ঞানের মানে মৎস্য চাষে যারা পৃথিবীতে শ্রেষ্ঠ কান্ট্রি হিসেবে মানে প্রমাণিত হয়েছে, তাদের যে বায়োটেক ফার্টিলাইজারগুলো আছে, বায়ো ফার্টিলাইজারগুলো আছে, সেগুলো হচ্ছে খুব উপকারী। হ্যাঁ, তো আমরা যদি এই অধিক টাকা খরচ করতে না চাই তাহলে হচ্ছে আমরা অবশ্যই নিজেরা তৈরি করব। আমরা যেহেতু একটা খামার করছি, একটা বড় বড় কমার্শিয়াল খামার করছি, সেই কমার্শিয়াল খামারে আমরা জৈব সার ব্যবহার করব। কম উৎপাদনের ব্যাপারে কোনো ধরনের কোনো ঘাটতি হওয়ার কোনো সুযোগ নেই যে আপনার জৈব সার ব্যবহার করলে অক্সিজেন মানে ই কমে যাবে, মানে উৎপাদন কমে যাবে, এগুলো পুরোপুরি ভুল ধারণা। তো আমরা হচ্ছে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে তারা উপকৃত হবেন। এই সংক্রান্ত বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট সেকশনে মানে কমেন্টস করুন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।